Jhargram জেলার খাড়বান্ধী গ্রাম পঞ্চায়েতের বড় জামশোল গ্রামে আইসিডিএস কেন্দ্রের চরম অব্যবস্থাপনা ও অবহেলার অভিযোগ। সরকারি কাগজপত্রে আইসিডিএস কেন্দ্র থাকলেও বাস্তবে তার কোনো অস্তিত্বই নেই। নেই কোনো নিজস্ব ভবন, সুস্থ পরিষ্কার পরিবেশ বা পুষ্টিকর খাবার। গ্রামের এক বাসিন্দার বারান্দায় চলছে শিশু পাঠ, রান্নাবান্না ও খাওয়া দাওয়া। এখানে শিশুদের পাতে পড়ছে শুধু শুকনো ভাত, নেই সবজি বা ডাল।
আমাদের তো গ্রামে কোনো স্থায়ী সেন্টার সেন্টার নেই, তো একজনের বাড়িতে করি। তো আমাদের যে অভিযোগ যে আমাদের সরকার থেকে যে খাবারগুলো দেয় সেগুলা সঠিক মা খাবার দেয়নি, খাবার পরিষ্কার পরিচ্ছন্নতা, ডিম সিদ্ধ করে ভাতের মধ্যে আধা কোনো কোনো দিন পুরো সিদ্ধ হয়, কোনো কোনো দিন হাফ সিদ্ধ হয়, হাফ সিদ্ধ হয়নি। প্লাস একটা কি যে বাচ্চাগুলো এই যেগুলো যে খাবারগুলো খায় এ করবে খাবে সে খেতে পারেনি, ঠিক আছে। মিড ডে মিলের আগে কাঁচা ডিম দিত, তারপর আমি বলে আমি বলি বাচ্চাদের তো কাঁচা ডিম তো দেওয়ার নিয়ম নেই, যেটা সিদ্ধ সেটাই দিন। ওটা বলে বলে দীর্ঘদিন বলার পর সিদ্ধ ডিম দেয়। তারপর গর্ভবতী মায়েদের আলু থাকে সাদা ভাতের সাথে, আলু ফালু কিছু নেই, শুধু এমনি এ দিয়ে দেয়। তারপর আগে একবার গর্ভবতী মায়েদের পুরো ডিম ছিল, ওখানে হাফ ডিম দিত।
বছরের পর বছর ধরে এই অব্যবস্থা চললেও প্রশাসনের নেই কোনো হেলদোল। দিদিমণির উদাসীনতা ও সুপারভাইজারের নিষ্ক্রিয়তার কারণে শিশুদের ভবিষ্যৎ অন্ধকারে তলিয়ে যাচ্ছে, এমন অভিযোগ তুলছে অভিভাবকরা। ফোন করলেও সুপারভাইজার ফোন ধরেন না, অভিযোগ জানিয়েও কোনো সাড়া মেলেনি।
শুনলাম, আমি সিডিপিও সাহেবকে আমি বলছি যে এটা তদন্ত করে যেন ইমিডিয়েটলি, মানে আজকে বা কালকের মধ্যে আমাকে জানায় বিষয়টা কি। এরকমটা তো হওয়ার কথা নয়। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে সপ্তাহে তিন দিন ভাত এবং ডিম আলুর ঝোল খাওয়ানো হয়, বাকি তিন দিন খিচুড়ি এবং অর্ধেক ডিম সেদ্ধ দেওয়া হয়। তো সেই রকমভাবেই খাওয়ানো উচিত, সেরকমভাবেই অ্যালটমেন্ট যায়, সমস্ত কিছু ব্যবস্থাপনা করা হয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে পড়াশুনো করানোর কথা। তো।
ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction news.